হ্যালো বন্ধুরা, তোমাদের দ্বাদশ শ্রেণীর বাংলা বিষয়ে সেমিস্টার 3 থেকে গুরুত্বের বিচারে 45টি MCQ এই ভিডিওতে তুলে ধরা হয়েছে। 40-এ 40 পেতে গেলে বা তোমাদের প্রস্তুতি কেমন হয়েছে তা বোঝার জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলো দেখে নিই সমগ্র বাংলা সিলেবাস থেকে বাছাই করা 45টি MCQ। Semester 3 থেকে প্রথম MCQ দেখো, মুখোপাধ্যায় মহাশয়ের কোন কোন দিন কাছারি কামাই হয়? সঠিক উত্তর সোম মঙ্গল দুটো দিন। পরবর্তী MCQ দেখো, পেয়ালা মুঝে ভর দে এটি কোন নাচের গান? উত্তর খেমটা নাচের গান। পরবর্তী MCQ দেখো, মুখুজ্জে মহাশয় কোন দিন আহ্নিক পুজো ঘটা করে করেন? উত্তর রবিবার। পরবর্তী MCQ দেখো, সেকালে মোক্তারগণ মাথায় কি ব্যবহার করতেন না? উত্তর সামলা। পরবর্তী MCQ দেখো, পত্র পাঠ করিয়া ব্রাহ্মণের মাথায় যেন বজ্রাঘাত হইল, পত্রটি কে লিখেছেন? উত্তর পত্রটি লিখেছেন মধ্যম পুত্র, অর্থাৎ জয়রাম মোক্তারের মধ্যম পুত্র। পরবর্তী MCQ দেখো, কোচ বাক্সে কে বসল? উত্তর কোচ বাক্সে বসল পত্রবাহক চাষি। ঘোড়া চালককে বলা হয় কোচম্যান। পরবর্তী MCQ দেখো, কার ধর্ম কবিতার জিত? উত্তর গার্সিয়া লোরকার ধর্ম কবিতার জিত। পরবর্তী MCQ দেখো, কি ধর্ম নয়? উত্তর যে তোমাকে শিখিয়েছে দখলের কথা তা ধর্ম নয়। পরবর্তী MCQ দেখো, ধর্ম কবিতাটি শ্রীজাত বন্দ্যোপাধ্যায়ের মূল কাব্যগ্রন্থের কত সংখ্যক কবিতা? গুরুত্বপূর্ণ MCQ। উত্তর 14 সংখ্যক কবিতা। পরবর্তী MCQ, দিগ্বিজয়ের রূপকথা কবিতার দুঃখিনী জননী কে? উত্তর দুয়োরানী। পরবর্তী MCQ, সপ্তডিঙা কোথায় সাজে? উত্তর সিন্ধু জলে। পরবর্তী MCQ দেখো, মন্ত্রপুত অসি কোন খাপে ভরা? উত্তর হৃদয়ের খাপে। পরবর্তী MCQ দেখো, গদাই লস্করি চাল রয়েছে কোন ভাষায়? উত্তর সংস্কৃত ভাষায়।
পরবর্তী এমসিকিউ দেখো, ভাবের বাহক কি? উত্তর, ভাষা হল ভাবের বাহক। পরবর্তী এমসিকিউ, কি প্যাঁচ ওয়া বিশেষণ? প্যাঁচ ওয়া বিশেষণটি হল? উত্তর, রাজা আসিত, অর্থাৎ রাজা ছিলেন। পরবর্তী এমসিকিউ, 2000 ছাদি বিশেষণে কি নেই? উত্তর, 2000 ছাদি বিশেষণে চলিত কথার ভাবরাশি নেই। পরবর্তী এমসিকিউ, উদ্বোধন পত্রিকার সম্পাদকের নাম কি? খুব গুরুত্বপূর্ণ এমসিকিউ। উত্তর, উদ্বোধন পত্রিকার সম্পাদক হলেন স্বামী ত্রিগুণানন্দ। পরবর্তী এমসিকিউ, বাংলা ভাষা পত্রটি স্বামী বিবেকানন্দ কোন স্থান থেকে লেখেন? উত্তর, আমেরিকা থেকে লেখেন। পরবর্তী এমসিকিউ, শঙ্কররাও খরাট কোন ভাষার লেখক? উত্তর, মারাঠি ভাষার লেখক। পরবর্তী এমসিকিউ, 3 দিন হয়ে গেল পোটরাজ রোদে বেরোয় না, একথা কে বলেছেন? অর্থাৎ উক্তিটির বক্তা কে? এটাও গুরুত্বপূর্ণ এমসিকিউ। উত্তর হচ্ছে বঞ্চলাবাই। পরবর্তী এমসিকিউ, পোটরাজ গল্পে কোন মাসের কথা বলা হয়েছে? উত্তর, আষাঢ় মাসের কথা বলা হয়েছে। পরবর্তী এমসিকিউ দেখো, মিছিল থেকে একজন এসে দামা পোটরাজের গলায় পরিয়ে দেয়। উত্তর হবে হলুদ ফুলের মালা। এটাও গুরুত্বপূর্ণ। পরবর্তী এমসিকিউ, দুর্পথ মাথার দিব্যি দিয়ে আনন্দকে বলতে বারণ করেছিল। উত্তর, মারিয়াইকে গায়ের ধারে রেখে আসার কথা। পরবর্তী এমসিকিউ, তার সঙ্গে কবিতাটির অনুবাদক কে? উত্তর, শক্তি চট্টোপাধ্যায়। পরবর্তী এমসিকিউ দেখো, আমাদের দুজনের হাতগুলো কি জন্য লাগবে? উত্তর, আগুন বানাবার জন্য। পরবর্তী এমসিকিউ, আমরা আমাদের চার হাত চার চোখে একে জুঝবই। জুঝব শব্দের অর্থ কি? উত্তর, জুঝব শব্দের অর্থ হল যুদ্ধ করব। পরবর্তী এমসিকিউ, পাবলো নেরুদা কোন দেশের কবি? উত্তর, চিলি দেশের কবি। পরবর্তী এমসিকিউ দেখো, জারি গানে জারি শব্দের অর্থ কি? খুব গুরুত্বপূর্ণ এমসিকিউ। উত্তর, জারি শব্দের অর্থ হল ক্রন্দন।
পরবর্তী এমসিকিউ, বাংলায় প্রথম ধ্রুপদ রচনা কে করেন? এটাও গুরুত্বপূর্ণ এমসিকিউ। উত্তর হচ্ছে রামশঙ্কর ভট্টাচার্য। পরবর্তী এমসিকিউ, প্রথম মহিলা স্নাতক হলেন? উত্তর কাদম্বিনী বসু ও চন্দ্রমুখী বসু। পরবর্তী এমসিকিউ, বসু বিজ্ঞান মন্দির কে স্থাপন করেন? উত্তর আচার্য জগদীশচন্দ্র বসু। তিনি এটি 1917 খ্রিস্টাব্দে স্থাপন করেন। পরবর্তী এমসিকিউ, বিজ্ঞান বিষয়ক গ্রন্থ বিশ্ব পরিচয় কার লেখা? খুব গুরুত্বপূর্ণ। উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী এমসিকিউ দেখো, গুরুসদয় দত্ত কোন খেলার সাথে যুক্ত? এটাও গুরুত্বপূর্ণ। উত্তর গুরুসদয় দত্ত ব্রতচারীর সঙ্গে যুক্ত। পরবর্তী এমসিকিউ দেখো, বাঙালির সার্কাসের প্রাণপুরুষ কে? উত্তর প্রিয়নাথ বসু। পরবর্তী এমসিকিউ, রামায়ণে বর্ণিত কাহিনী অনুসারে দাবা খেলার স্রষ্টা কে? উত্তর রাবণের স্ত্রী মন্দোদরী। পরবর্তী এমসিকিউ দেখো, নগেন্দ্রপ্রসাদ সর্বাধিকারী কোন খেলার সাথে যুক্ত? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। উত্তর ফুটবল। পরবর্তী এমসিকিউ, মুখের মান্য বাংলায় স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনির সংখ্যা হল যথাক্রমে? উত্তর হবে 7টি স্বরধ্বনি ও 30টি ব্যঞ্জনধ্বনি। পরবর্তী এমসিকিউ দেখো, মস্তিষ্ককে ভাষা শেখার ব্যবস্থা কে বলেছেন? খুব গুরুত্বপূর্ণ। উত্তর হল নোয়াম চমস্কি। পরবর্তী এমসিকিউ দেখো, যে ব্যঞ্জনধ্বনির সমাবেশগুলি শব্দের শুরুতে বা দলের আদিতে উচ্চারিত হয় তাদের কি বলে? উত্তর যুক্তধ্বনি। পরবর্তী এমসিকিউ দেখো, তরল ব্যঞ্জনবর্ণ হল? উত্তর হবে র এবং ল। পরবর্তী এমসিকিউ, খণ্ডধ্বনির অপর নাম কি? উত্তর হবে বিভাজ্য ধ্বনি। পরবর্তী এমসিকিউ, থিসরাস কে রচনা করেন? খুব গুরুত্বপূর্ণ। উত্তর হবে পিটার মার্ক রজেট।
পরবর্তী এমসিকিউ, খেচর হলো যার সমার্থক শব্দ? উত্তর হবে পাখি। পরবর্তী এমসিকিউ, সন্দেশ শব্দের কি ধরনের অর্থ পরিবর্তন হয়েছে? উত্তর হবে শব্দার্থের রূপান্তর বা অর্থ সংক্রম বা অর্থ সংশ্লেষ। সন্দেশ শব্দের আদি অর্থ ছিল সংবাদ, সেখান থেকে পরিবর্তিত অর্থটি দাঁড়িয়েছে মিষ্টান্ন বিশেষ, অর্থাৎ মূল অর্থের সঙ্গে পরিবর্তিত অর্থের কোনো যোগসূত্র পাওয়া যায় না, তাই এটি হয়েছে অর্থ সংশ্লেষ। খুব গুরুত্বপূর্ণ। পরবর্তী এমসিকিউ দেখো, গবেষণা শব্দের আদি অর্থ হল? উত্তর গরু খোঁজা। আদি অর্থ গরু খোঁজা এবং পরিবর্তিত অর্থ হল অনুসন্ধান, অর্থাৎ শব্দার্থের রূপান্তর ঘটেছে এখানে। এই ছিল তোমাদের দ্বাদশ শ্রেণীর সেমিস্টার 3 থেকে খুবই গুরুত্বপূর্ণ 45টি এমসিকিউ। আশা করি ভিডিওটি তোমাদের কাজে লাগবে। এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thanks for watching.